হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সকলকে বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। আমি Happy with Sumitra ব্লগসের সুমিত্রা চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদেরই পাড়ার, আমার বাড়ির দুটো তিনটে বাড়ি পরে আমার একটা জায়ের আজকে সাধ, তো নমাসের সাধ এটা, ওর বেবি হবে, সবাই তোমরা আশীর্বাদ করবে ওকে। তো গেছিলাম সেই সাধের অনুষ্ঠানে। এই দেখো মেয়েরা যেখানেই যায় জানো তো আগেই গিয়ে আমরা ছবি তুলি। তো এই দেখো, এই যে যেটা সবুজ শাড়ি পরা ওর সাধ, ওই যে দেখো সবাই আশীর্বাদ করছে। আমি গিয়ে দেখলাম আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। তো আমি ক্যামেরাম্যান, যেখানেই যাই আমিই ক্যামেরাটা ধরি, মানে আমি ছবি তুলতে ভালোবাসি, সবাই জানে যে আমি খুব ছবি তুলতে ভালোবাসি। তো আমি ক্যামেরা করতে শুরু করলাম। তো সবাই এই দেখো একের পর এক সবাই আশীর্বাদ করছে, তোমরাও আশীর্বাদ করো। ওর একটা ছেলে আছে জানো তো, তোমরা সকলে আশীর্বাদ করো ওর যেন একটা মিষ্টি একটা মেয়ে হয়। আমি বলেছি তোমার একটা মিষ্টি মেয়ে হবে। তো এই যে পাশাপাশি আমরা সবাই পাশাপাশি থাকি, খুব বন্ধুত্বপূর্ণ আমাদের একটা সম্পর্ক। এমনিতেও ও সম্পর্কে আমার যা হয়, মানে আমার ননদের ওর দেওরের সাথে বিয়ে হয়েছে। তো যাই হোক, তো এই যে সবাই আশীর্বাদ করছিল, এ দেখো একের পর এক একের পর এক সবাই আশীর্বাদ করছে সবাই। আমি এই উলু দাও একটু, সবাই একটু উলু দাও, সবাই একটু আশীর্বাদ করো ওকে, যেন সুস্থভাবে ছেলে হোক মেয়ে হোক, ওটা তো ভগবানের দান, যাই হোক সুস্থভাবে তাড়াতাড়ি করে ও মা হোক, ওর বেবিটা হয়ে যাক তাড়াতাড়ি করে সুস্থভাবে, এটাই আমরা। এ দেখো আমার বন্ধুটা আছে, আমি বলি না সবসময় আমি ওর সাথে ঘুরি, এই যে আমার বন্ধুটা, বলি না ও ব্রাহ্মণ, এই যে ও। আর ওই দেখো ওই যে আমাদের লিডার বলি, ওই যে হলুদ চুড়িদার পরা, ওর হাত ভেঙেছিল বললাম না, হাত নিয়ে ওই যে অপারেশন হলো, দুবার করে তিনবার করে প্লেট বসলো। ওই যে এই যে আমাদের টিমের লিডার, আমরা বলি না কোথাও ঘুরতে যাই যখন, ও হচ্ছে আমাদের লিডার। উনি হচ্ছে হেডমিস্ট্রেস, মানে রিটায়ার্ড করেছেন, কিন্তু দেখে মনে হবে, দেখে মনে হবে না, ও আমাদের সাথে এমনভাবে মেশে, হ্যাঁ আমাদের বন্ধুর মতো, জানো তো। তো এবার এবার ও আমাকে বললো যা তুই যা, তুই গিয়ে আশীর্বাদটা কর, আমি ধরে দিচ্ছি ছবিটা, আমি তুলছি। এবার এবার ও হয়েছে ক্যামেরাম্যান, আমি এবার ওকে আশীর্বাদ করছি। আমি ওকে আশীর্বাদ করতে করতে বললাম যে তুমি খুব ভালো থেকো, ভগবান তোমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সুস্থভাবে একটা বেবি তুমি প্রসব করো, এই আশীর্বাদ করলাম। তোমরাও প্রত্যেকে ওকে আশীর্বাদ করো, সুস্থভাবে একটা বেবি হোক, আর ওর একটা যেন মিষ্টি মেয়ে হয়। তো ওর জন্য একটা শাড়ি নিয়ে গেছিলাম, ওকে দিলাম ওটা ভালোবেসে। এইবার খাওয়া দাওয়া পর্বের মধ্যে এ দেখো ওর মেনুটা আমি ভালো করে, আমার খেয়াল ছিল না তখন যে ভালো করে একটা একটা করে দেখাবো। অনেক রকম মেনু ছিল জানো তো, ফিশ কাটলেট থেকে শুরু করে চিংড়ি চিংড়ি মাছের মালাইকারি, মাছের কাতলা কারি, তারপরে আরেকটা কি নানান রকম মাছেরই চারটে না পাঁচটা আইটেম ছিল। এই প্রথম বোধহয় আমি এত মাছ খেলাম, মানে মাছ আমি এতটা খেতে পারি না, বাট এইবার প্রথম আমি এত মাছ এদের বাড়িতে গিয়ে খেলাম। আর গরম গরম তো বেশ ভালোই লাগছিলো। আর সেই তিন দিন ধরে নিরামিষ খাওয়া হয়েছে, তো আজকে তিন দিন বাদে তো মাছ খেতে ভালোই লাগলো বুঝলে। হ্যাঁ, তো এই যে আমি একটু ফটো তুলে দিলাম ওদের, ওরা ফটো তুলতে খুব ভালোবাসে। বললাম ঠিক আছে চলো আমি তুলে দিচ্ছি। এইটা ওর ননদ, এই যে একটু সবুজ শাড়ি পরা, ওর একমাত্র ননদ। ওকে কি সুন্দর দেখতে জানো তো। আর এটা পাশে ননদের মেয়ে, এই পাশে ওর ওটা যা, ওরা তিনটে যা, ওর বড় যা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, এটা ওর মেজো যা আর ও ছোটো, আর ওইটা ওর একমাত্র ননদ, আর এটা ননদের মেয়ে। এই যে সবাই খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এই পর্যন্ত। Tata, bye bye.